আসসালামু আলাইকুম গাইস। তো সর্বশেষ হচ্ছে বিকাশের সমস্যা সমাধান করে ফেললাম। তো আমি আগে পরশুদিন একটা ভিডিও করছিলাম, ওইটা ক্লোন প্রো দিয়ে দেখাইছিলাম, কিন্তু ওইটা লগ ইন লগ আউট করা যেত না, ওইটা জাস্ট হোমে রেখে চালাইতে হইতো। তো যারা ইতিমধ্যে আমার কাছ থেকে ওইটা নিছেন তারা এটা অবশ্যই এটা আপনারা পাবেন ফ্রিতেই, আর যারা নতুন নিতে চান তারা নিতে পারেন। তো আমি আজকে লগ ইন লগ আউট সব কিছুই দেখিয়ে দিব, ঠিক আছে? তো আমার পনেরোই, আজকে তারিখটা দেখিয়ে দিই, পনেরোই জুলাই, ঠিক আছে? তো প্রথমে এই clone Master যেটা নতুন আপডেট আইছে, তো এটার ভিতরে ক্লিক করে এটার পারমিশনটা আগে দিয়ে নেওয়া লাগবে, এস এম এস পারমিশনটা। জাস্ট শুধু এস এম এস পারমিশনটা দিলেই হয়, আর বাকিগুলো দেওয়া লাগবে না। তো আমি সর্বপ্রথম হচ্ছে এটার ভিতরে প্রবেশ করব। তো এখন হচ্ছে আমি বিকাশটা নিব, নেওয়ার পর আপনাদের সামনে লগ ইন লগ আউট করে দেখাবো। তো এখান থেকে বিকাশটা আমি নিতেছি। তো এটা অ্যালাউ দিবেন, কন্টাক্টও অ্যালাউ দিবেন, শুধু লোকেশনটা don't allow দিয়ে দিবেন। তো আমি এখন এখানে নাম্বারটা দিয়ে দিব জিরো ওয়ান। তো আপনাদের সামনে সরাসরি আজকে লগ ইন লগ আউট করে দেখাই দিব। তো আমরা এস এম এস আসা পর্যন্ত একটু ওয়েট করি। তো এস এম এস চলে আসে গাইস। হ্যাঁ, আসলে এস এম এসটা আগের এস এম এসটা আইছে সম্ভবত। যাই হোক, আমরা আবার এস এম এস কোড পাঠাবো, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। তো আমরা যে পুনরায় আবার পাঠাইতেছি। তো এই যে আবার কোডটা চলে আসছে, তো আমাদের হয়ে গেছে। তো গাইস আমরা কিন্তু প্রবেশ করে ফেলছি। তো আমাদের ব্যালেন্সটা যদি দেখাই, ব্যালেন্স এক টাকা আছে। তো আমরা এই যে এখন লগ ইন লগ আউট করে দেখাবো, ঠিক আছে? আপনারা যেটা বলছিলেন, এই যে লগ আউট দিছি, দেখেন গাইস আমরা কিন্তু লগ ইন লগ আউট করে দেখাইতেছি, ঠিক আছে? ওই যে এক টাকা হিট, আমি আবার করে দেখাই।
আমি আবার করে দেখাই। তো অনেকে আমার এই প্রশ্নটাই করছিলেন যে ভাই লগ ইন লগ আউট করলেন না কেন। আমি এখন কেটে দিব একবারে, কেটে দিয়ে আবার শুরুর থেকে হচ্ছে ঢুকবো, ঠিক আছে। আমি আবার এই যে clone Master থেকেই ঢুকবো, এই যে এখান থেকে ঢুকবো আবার নতুন করে, দেখাবো যে ওই লেখাটা আসে কিনা। তো গাইস দেখছেন কোনো লেখা কিন্তু আসতেছে না, এই যে। তো আপনাদেরকে আবার দেখাইতেছি, যারা দেখতে চান যে clone Master থেকে আমি আবার ঢুকতেছি, ওই তারিখটা দেখেন, ওই যে পনেরোই জুলাই, ঠিক আছে। তো আপনাদের অনেকবার লগ ইন লগ আউট করে দেখালাম, ওই যে সমস্যাটা লেখাটা ওইটা কিন্তু আর আসতেছে না, ঠিক আছে। তো আপনারা এইভাবে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর একাধিক ইউজ করার একটা টেকনিক আছে, ওই টেকনিক ভিডিওটা অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন কিভাবে সিম কার্ড খুলে খুলে একাধিক অ্যাকাউন্ট ইউজ করবেন, সেই ভিডিওটা অবশ্যই নিয়ে আসবো, আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা এটা নিছেন আমার কাছ থেকে আগে তারা তো পেয়ে যাবেন আজকে, আর যারা নতুন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।